এটা হচ্ছে ইন্ডিয়ার একটা মুদিখানা দোকান। তো এখান থেকে আজকে আমি কী কী কিনলাম তো সেটাই হচ্ছে আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মাধুর্য আর মাধুর্যর মামিমণি বের হয়ে পড়েছি, আমরা একটু যাব বাজারে। তো আপনারাও চলেন আমার সাথে বাজারে। তো ফার্স্টে হচ্ছে আমরা অটোতে উঠে পড়েছি। এই যে অটো করে আমরা চলে যাব হচ্ছে বাজারে। এরই মধ্যে আমরা বাজারে চলে এসেছি। তো আমরা মূলত আজকে মুদিখানার দোকান থেকে বেশ অনেক কিছুই কিনবো, যেগুলো আমি বাংলাদেশে নিয়ে আসব। এই তো দোকানে চলে আসছি। আর এখানে দেখেন হরেক রকমের পাঁপড়, মানে এত ভ্যারাইটি যে পাঁপড় হতে পারে সেটা আসলে এখানে না দেখলে আমি জানতামই না। তো প্রচুর প্রচুর পাঁপড় ছিল এখানে এবং কালারফুল পাঁপড়। তো মাধুর্য বিভিন্ন কালার দেখে ও পাঁপড় নিতে চাইলো, তো আমি কয়েক ধরনের পাঁপড় নিয়েছিলাম। আর এটা হচ্ছে চাউমিন। তো এটা ছিল পঁচিশ টাকা করে এক এক প্যাকেট। তো আমি দু প্যাকেট নিয়েছিলাম বাংলাদেশে নিয়ে আসার জন্য। চলেন আপনাদেরকে একটু পাস্তা দেখাই, এখানে কি কি পাস্তা আছে। তো এখানে কিন্তু পাঁপড়ের মতো এরকম পাস্তাও আছে, বিভিন্ন ভ্যারাইটির পাস্তা এখানে আছে। তো এই যে এপাশে হচ্ছে পা পাস্তার আর কি সেক্টর। তো এই সাইডে এই যে দেখেন কত ধরনের যে পাস্তা, এই যে তো কালারফুল পাস্তাও আছে। তো কালারফুল পাস্তা না নেওয়াটাই বেটার, যেহেতু এটার সাথে কালার মিক্সড করা হয়েছে। তো এই যে এখানে ঝিনুক আকৃতির আরও কী কী আকৃতির আছে, আমি সব আকৃতির নাম ঠিকভাবে বলতে পারলাম না। তো এখানে হচ্ছে এই যে এ ধরনের আর কি পাস্তাগুলো আছে। তো আমি কি কি নিব সেটা কাকুকে বলেছিলাম, আর দোকানদার কাকু হচ্ছে সেগুলো আমাকে প্যাকেট করে দিয়েছিল। তো এই তো সবগুলো মোটামুটি সামনে এনে রাখছে। তো এখান থেকে আমি অনেক জিনিসই নিয়েছিলাম। আর একটা সমস্যা হয়েছে কি, ইন্ডিয়াতে ব্যাগ দেয় না, যে মানে জিনিসপত্র কেনাকাটা করলে, বাংলাদেশে যেরকমটা দেয়। তো এটাতে আমরা বিপদে পড়ে গিয়েছিলাম। কাকু বলতেছিল যে তোমাদের ব্যাগ কোথায়, তো আমাদের কাছে ব্যাগ ছিল না। তারপর এখান থেকে আমরা একটা ব্যাগ কিনে তারপরে হচ্ছে সব জিনিসপত্রগুলো এনেছিলাম। তো আমরা সব কিছু ভরে নিয়েছি। আর এখন হচ্ছে আমরা বাসায় যাচ্ছি, মাধুর্য আইসক্রিম খাচ্ছে। ভালো থাকবেন, টাটা।